দেখতে পাচ্ছেন দুপুরে কাজের ফাঁকে সবাই দুপুরে খাবার খাচ্ছেন গাছের নিচে বসে। বাড়ি থেকে কি দিছে কাকা আপনাকে? মাছ না?
মাছ মাছ,
আপনাকে কি দিছে?
আমরাও মাছ মাছ ছাড়া খাই না।
<laughs> সবাই মাছ। দেখতে পাচ্ছেন এখানেও মাছ। আপনারা গৃহস্থের কাজ করতেছেন না নিজেদের কাজ করতেছেন? গৃহস্থের কাজ করতেছেন না? দেখতে পাচ্ছেন মোটা চাউলের ভাত, আর এখানে আছে ভাজি। আর কাকা দেখতে পাচ্ছেন সিম আছে, আলু আছে।
পাঙ্গা পাঙ্গাটা এই যে খান্ডা উঠে দেওয়া নেই।
<laughs> পাঙ্গাস না কাকা?
হ্যাঁ পাঙ্গা,
কি দিছে? মূলো দিয়ে।
হ্যাঁ মূল্য,
দেখতে পাচ্ছেন এই কাকা কিন্তু ভাত নিতেছে।
হ্যাঁ ভাই ভাত নিতাতে।
আসলে এভাবে সবাই মিলেমিশে খাওয়া কিন্তু মজা আছে নাকি?
হ্যাঁ
সারাদিন কাজ করে এই গাছের নিচে ক্লান্ত শরীর নিয়ে দুপুরে খাবার খাচ্ছেন কৃষক।
হ্যাঁ খাবার খাইতেছি।
এর ভিতর কি কাকা?
লবণ লবণ, হ্যাঁ এটা লবণ, এটা লবণ খায়।
লবণ দিছে না? আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন সবাই মিলেমিশে কিন্তু দুপুরে খাবার খাচ্ছেন।
হ্যাঁ
ফোন দিলাম, কইলো কে যেন সন্ধ্যার পরে ছাড়া কাকা পারুম না। আমাকে ভাই
ভাজি নিবেন না কাকা?
হ্যাঁ বাজি, না বাজি, এটা মূলা বাজি।
ভাজি। এটা কি ভাজি? ভাজি।
হ্যাঁ মূলা বাজি।
কোন জায়গায় আইছেন কাজ করতে আপনার এই জায়গা?
আমরা আইছি টাঙ্গাইল নাগরপুর।
দেখতে পাচ্ছেন টাঙ্গাইল নাগরপুর থেকে কিন্তু আমাদের ফরিদপুর সদরে এই বর্তমান পেঁয়াজের মৌসুম চলতেছে, এখানে কিন্তু ওনারা কাজ করতে আসছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন সবাই মিলেমিশে কিন্তু এই খাবার খাচ্ছেন দুপুরে। এখানে আছে কি কফি দিছে না ভাই? কফি?
হ্যাঁ কফি।
আচ্ছা। আর এই পাশে দেখতে পাচ্ছেন মুরব্বি খাইতেছে। কি দিছে আপনাকে?
ইলিশ মাছ, ইলিশ মাছ দিছে, তারপরে
ইলিশ মাছ আর সিম ভাজি দিছে।
বাড়ি কোনে?
হ্যাঁ, কি ধানের?
আনন্দ
আমন ধানের। হ্যাঁ,
হ্যাঁ এজল দিঘা।
এই জায়গা।
হ্যাঁ সেই বাত।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে?
হ্যাঁ খুব ভালো, মজা।
আচ্ছা, এই জায়গা কতদিন আগে?